বন্ধুরা, আজ পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযানের যে মিছিল শুরু হয়েছিল, সেটা প্রথম থেকেই পুলিশ তাদের অভিযান বানচাল করার জন্য দিকে দিকে ব্যারিকেড করে রেখেছিল এবং প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা ছিল। কোথাও জল কামান, তারপরে টিয়ার গ্যাস ইত্যাদিও রেডি প্রস্তুত করে রাখা ছিল, যাতে ছাত্র এবং সাধারণ মানুষ যে এই মিছিলে অংশগ্রহণ করেছিল তাদেরকে যাতে প্রতিহত করা যায়। পুলিশের বক্তব্য, এই মিছিল অনৈতিক এবং তাই এই মিছিলকে কোনো রকমভাবে পারমিশন দেওয়া হয়নি, অনুমতি দেওয়া হয়নি, এই তাই এই মিছিল আইনত নিষিদ্ধ। মানুষ শান্তিপূর্ণভাবে বা ছাত্ররা শান্তিপূর্ণভাবে একটা মিছিল করেছে বা অভিযান চালিয়েছে, যেটা নবান্নর কাছে, মুখ্যমন্ত্রীর কাছে একটা প্রস্তাব তারা পেশ করার দাবিতে তারা যাচ্ছিল। তো সেখানে এত পুলিশ মোতায়েন করে, এত ব্যারিকেড করে, তারপরে এই জল কামান, টিয়ার গ্যাস আগে থেকে রেডি রেখে মানে কি প্রমাণ করতে চাইল প্রশাসন? তাহলে কি আমাদের মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন এই ছাত্রদের এই আন্দোলনকে? আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করবো এবং দেখাবো আপনাদেরকে আজকের অভিযানের কিছু অংশ। তো বন্ধুরা, Tumpa Darshan চ্যানেলে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আমি সুদর্শন, আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই লাইক করবেন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। আজ যেখানেই দেখেছি, সাঁতরাগাছি থেকে শুরু করে হাওড়ার ব্রিজ থেকে শুরু করে ফরসর রোড, প্রতিটা জায়গায় ব্যারিকেড করে রাখা হয়েছিল। প্রতিটা জায়গায় ব্যারিকেড করে রেখে সেখানে ছাত্র এবং সাধারণ মানুষের এই যে নবান্ন অভিযানের মিছিল, সেটাকে বানচাল করার জন্য প্রচুর পরিমাণে পুলিশও মোতায়েন করা ছিল। সেখানে তৈরি রাখা ছিল জলকামান, এমনকি টিয়ার গ্যাস পর্যন্ত, এবং প্রচুর পরিমাণে কমব্যাট ফোর্স ছিল, যারা একসময় দেখা গেল জল কামান এবং টিয়ার গ্যাস ফাটিয়েও যখন দেখা যাচ্ছে যে ছাত্রদেরকে আটকানো যাচ্ছে না, তখন তারা বাধ্য হয়ে লাঠি চার্জ করা শুরু করলো। তো এই যে সাধারণ একটা শান্তিপূর্ণ মিছিল শুরু হয়েছিল, সেটাকে পুরো উত্তেজনার দিকে নিয়ে চলে গেল বাধা সৃষ্টি করে। মাননীয় মুখ্যমন্ত্রী তো অতি অবশ্যই এই মিছিলকে বা ছাত্রদের এই আন্দোলনকে ভয় পেয়েছেন বলেই বোঝা যাচ্ছে, তা না হলে কিন্তু এত কিছু ব্যবস্থা উনি করতেন না। চলুন দেখে নিই আমরা সেই মিছিলের কিছু অংশ এবং সেই যে ঘটনা, সেই ঘটনার কিছু অংশ আপনাদের দেখাই। তারপরে আপনারা নিজেরা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে দেবেন যে এগুলো করা কি পুলিশের পক্ষে ঠিক হয়েছে কি হয়নি। এটা সাঁতরাগাছির ছবি আপনারা দেখতে পাচ্ছেন। একদিকে ছাত্র এবং সাধারণ মানুষ যারা নবান্ন অভিযানের জন্য বেরিয়েছেন, অপরদিকে ব্যারিকেড করে রাখা হয়েছে এবং তার এদিকে আছে প্রচুর পরিমাণে পুলিশ এবং সেই সঙ্গে কমব্যাট ফোর্স আছে।
তার সঙ্গে জলকামানের গাড়ি, টিয়ার গ্যাস এবং ফায়ার ব্রিগেডের গাড়িও রাখা আছে। যদি জলকামানে জল শেষ হয়ে যায় তাহলে ফায়ার ব্রিগেডের গাড়ি থেকে জল যাতে ওখানে নিতে পারে সেই কারণে রাখা আছে। দেখছেন প্রচুর পরিমাণে পুলিশ এসছে।
ঢালাই করা হয়েছে, ওয়েল্ডিং করে দেওয়া হয়েছে।
ছাত্ররা উত্তেজিত হয়ে
তিনি এসে এই ব্যারিকেড হাত দিয়ে নেড়ে দেখেছেন যে কতটা মজবুত।
গার্ডরেল ভাঙার চেষ্টা করছে।
আন্দোলনকারীদের যে ঝাঁজ, সেই ঝাঁজ
আস্তে আস্তে প্রচুর পরিমাণে ছাত্র এবং সাধারণ মানুষ সেখানে জড়ো হয়েছে,
ব্যারিকেড রয়েছে, ব্যারিকেডের পিছনে তুমি দেখতে পাচ্ছ মোতায়েন করা হয়েছে, রয়েছে র্যাপিড অ্যাকশন ফোর্স এবং ঠিক তারপরে পুলিশ ফোর্স, তারপরে
দেখতেই পাচ্ছেন। এখানে উত্তেজিত জনতা এবং ছাত্র তারা গার্ডরেল ভাঙার চেষ্টা করছেন। অপরদিকে
মোতায়েন করা হয়েছে।
বিশাল পুলিশ বাহিনী এবং কমব্যাট ফোর্স বাহিনী তারা প্রস্তুত এই মিছিলকে প্রতিহত করার জন্য।
দেখো, পুলিশ দুটো দুটো ওয়াটার কমান্ডের যে ডিপ্লয়মেন্ট, সেই ডিপ্লয়মেন্ট তোমাকে
আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
চেষ্টা করছি দর্শকদের জন্য। প্রথমে দেখো, ব্যারিকেড দিয়ে আটকানোর চেষ্টা করা হবে। যদি কোনো কারণে এই মজবুত ব্যারিকেড ভেঙে দেন আন্দোলনকারীরা বা ছাত্র সমাজে যারা অভিযানের ডাক দিয়েছেন তারা, তাহলে তারপর এখানে পুলিশ ফোর্স রয়েছে, তারা ফিজিক্যালি আটকানোর চেষ্টা করবেন। যদি সেখানেও কোনো কারণে ফেলিয়ার হয়ে যায় বা সেই সেই মব যদি নবান্নের দিকে এগিয়ে যায়, তাহলে সেক্ষেত্রে রাখা হয়েছে ওয়াটার।
লিনা, তুমি সঙ্গে থাকো। এই গার্ডরেল, সেই গার্ডরেল ভেঙে দেওয়া হচ্ছে এই মুহূর্তে, সেই ছবি দেখাচ্ছি। সুপ্রিয়, এই মুহূর্তে কি ছবি?
দেখো, এই মুহূর্তে সাঁতরাগাছি যে ব্যারিকেড পুলিশের তরফ থেকে করা করা তৈরি করা হয়েছিল, সেই ব্যারিকেডের উপরে উঠে এক আন্দোলনকারী স্লোগান দিতে থাকেন এবং তাকে প্রতিহত করার চেষ্টা করে উপস্থিত পুলিশ কর্মীরা। এবং তারপরে কিন্তু এখানে যারা আন্দোলনকারীরা সামিল হয়েছেন বা জমায়েত করেছেন, তারা কিন্তু ব্যারিকেড ধরে ধাক্কাধাক্কি শুরু করে দেয়। ইতিমধ্যে কিন্তু একটা অংশের ব্যারিকেড ভেঙে ফেলেছেন এই আন্দোলনকারীরা এবং তারপরে পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ইতিমধ্যে ছোড়া হচ্ছে। পুলিশ কিন্তু লাঠি উঠিয়ে তাদের দিকে প্রতিহত করার চেষ্টা করছে। অর্থাৎ এখানে কিন্তু আন্দোলনকারীরা তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি এক প্রকার শুরু করে দিয়েছে বলা যেতে পারে। দীর্ঘক্ষণ ধরেই আমরা কিন্তু জমায়েতের
ছবি দেখছি, ছবি দেখছি, তাই সেই ছবি আমরা দেখতে পাচ্ছি।
একটা অংশ।
সুপ্রিয়, প্লিজ সঙ্গে থাকো। অরিত্র আমাদের অপর সহকর্মী রয়েছে। অরিত্র, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা।
লড়িয়ে দিয়েছেন তারা। দেখো, একদমই তাই, এই মুহূর্তে সাঁতরাগাছি কিন্তু রণক্ষেত্র হতে শুরু করেছে, কারণ একটা সময় যে সময় দেওয়া হয়েছিল এই ছাত্রদের নবান্ন অভিযানের, সেই সময় কিন্তু প্রায় একদম মাহেন্দ্রক্ষণ। আমি তোমাকে এর আগেও যে লাইভে ছিলাম তখন তোমাকে যে ছবি
এখানে দেখুন, ছাত্র এবং সাধারণ জনতাকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ তাড়া করছে এবং লাঠিচার্জ করছে। তারা ছাত্ররা আস্তে আস্তে পিছু হটতে বাধ্য হচ্ছে।
পুলিশ এখানে জল কামান ছুঁড়েছে ছাত্রদেরকে ছত্রভঙ্গ করার জন্য। এখন আবার টিয়ার গ্যাস ছুড়লো, দেখুন টিয়ার গ্যাস ছুঁড়েছে, ছাত্ররা সব এদিক ওদিক হয়ে যাচ্ছে। পুলিশ আবার লাঠি নিয়ে ছুটে যাচ্ছে ছাত্রদেরকে ছত্রভঙ্গ করার জন্য। তারা ফাইবার স্টিক নিয়ে, লাঠি নিয়ে তাড়া করেছেন ছাত্রদেরকে, যাতে তারা পিছু হটতে বাধ্য হয়।
তারা এই মুহূর্তে ব্যারিকেডের ওপরে উঠে গেছে এবং ব্যারিকেডের ওপরে উঠে ব্যারিকেড টপকানোর চেষ্টা করছে। এদিকে একটা তার ছিঁড়ছে একজন, আমরা দেখতে পাচ্ছি।
ভেঙে দিয়েছে হাওড়ার ব্যারিকেড।
আর ব্যারিকেড
হ্যাঁ,
ভেঙে দিলে কি হবে? ওই পুলিশ যদি আসে, ওরা তো পিছনে ব্যাক করে চলে যাচ্ছে, ওটাই তো সমস্যা।
পুলিশ কত, ছ হাজার, দশ হাজার, আর যদি এরা ছ লাখ লোক যায়।
ওই দেখো, ওইটাও ভেঙে গেছে।
আমরা জাস্টিস চাইছি, জাস্টিস, আমরা লিগ্যাল জাস্টিস চাইছি। পুলিশ বলছে, পুলিশ পুলিশ বলছে।
কোথায় গেল?
ছাত্রদের এই শান্তিপূর্ণ অভিযানকে এমনভাবে জলকামান, তারপরে কাঁদানে গ্যাস ছোড়া হচ্ছে যেন যুদ্ধকালীন প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। রাজ্য সরকারের কাছে এ যেন এক বিশাল যুদ্ধের আয়োজন করা হয়েছে। তারা বিশাল ব্যারিকেড করে রেখে দিয়েছে লোহার রেল গার্ডরেল দিয়ে। সেখানে জল কামান এবং কাঁদানে গ্যাস ইত্যাদি রাখা হয়েছে যাতে ছাত্রদেরকে পিছু হটতে বাধ্য করা হয়। দেখুন কিভাবে জল কামান ছোড়া হচ্ছে। জল কামান ছুড়ে সেই মিছিলকে ছত্রভঙ্গ করার চেষ্টা। দেখুন জল কামান ছুটছে, ওদিকে পুলিশ বাহিনী রেডি। ছাত্ররা কিছুটা পিছু হটেছে জল কামানের জন্য। ছাত্রদের এই আন্দোলন শুধু একটাই জিনিস দাবি, যে জাস্টিস চাই। তাদের এই তিলোত্তমা হত্যার, আরজিকর হসপিটালের যে ডাক্তার হত্যার সুবিচার চাইছে এই ছাত্ররা। এটা চাওয়া কি অপরাধ? হসপিটাল কর্তৃপক্ষ এবং পুলিশের গাফিলতি এখানে তো হান্ড্রেড পার্সেন্ট লক্ষ্য করাই যাচ্ছে। যেখানে তিলোত্তমা হত্যা করা হয় যে রুমে, সেমিনার হলে, সেই হলের ভেতরে প্রচুর লোকের আনাগোনা সারাদিনে লক্ষ্য করা গেছে। সেখানে পুলিশ, তারপরে হসপিটাল কর্তৃপক্ষের উকিল এবং বর্ধমান মেডিকেল কলেজের ডাক্তার তিনিও ওখানে উপস্থিত ছিলেন। এছাড়াও সন্দীপ ঘোষের পিএ এবং নানা রকম অনেক লোকজন ওখানে উপস্থিত ছিলেন। তো এতে তো ঘরের যা অবস্থা এবং এত লোকের হাতের এবং পায়ের ছাপ মিলিয়ে আসল অপরাধীর যে ফুটপ্রিন্ট বা ফিঙ্গারপ্রিন্ট সেগুলো তো নষ্ট হয়ে গেছেই। তো এনারা জেনে বুঝেই এই কাজটা করেছেন, এটা তো স্বাভাবিক ব্যাপার, বোঝাই যাচ্ছে পরিষ্কার একদম জলের মতো। আর না হলে কেন ওনারা ওখানে অ্যালাউ করলেন?
পুলিশের বক্তব্য অনুযায়ী পুরো সেমিনার হলটি হচ্ছেন একান্ন স্কোয়ার ফিট, যেখানে মার্ডার হয়েছে, যেখানে বডিটা পড়েছিল সেখানে চল্লিশ স্কোয়ার ফিট ওনারা ঘিরে রেখেছেন, বাকি এগারো ফিট ওনারা ছেড়ে রেখেছেন লোকজন আসা যাওয়া করার জন্য। তো পুলিশ কি জানতেন যে ওই চল্লিশ ফিটের মধ্যেই ঘটনাটা ঘটেছে? তদন্ত করেছিলেন নাকি ওনাদের কাছে আগে থেকেই আগাম নোটিশ ছিল যে চল্লিশ ফুটের মধ্যেই তোমরা কাজটা করবে আর এগারো ফিটটা ছেড়ে রেখে দেবে, আমরা বিভিন্ন লোকজনকে নিয়ে ওখানে একটু আলোচনা করব? নাকি বডি ওখানে ছিলই না, বডি হয়তো অন্য জায়গায় ছিল, এটাও হতে পারে। যাই হোক, এটা এখন প্রশ্ন সেটা নয়, প্রশ্ন হচ্ছে যে সিবিআই যেভাবে তদন্ত করছেন যাতে অতি সত্বর এর সুবিচার পাওয়া যায়, সেটার দিকেই আমাদের একমাত্র লক্ষ্য। আমরা তারই অপেক্ষায় এখন দিন গুনছি। তো ছাত্রদের এই আন্দোলনকেও আমরা দেখব আগামী দিনে এই আন্দোলন কতটা শক্তিশালী হয়ে ওঠে, এটাই দেখার। তো বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।